হাই ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি ট্রাই করলাম, মাছের ডিমের বড়া। একটা নতুন নতুনভাবে তৈরি করেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। একটা এটা হলো রুই মাছের ডিম। এই দেখো, এতটুকু ডিম নিয়েছি আমি। আবারও আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি ভিডিওটা সবাই ভালো লাগবে। গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে, এমনি খেতেও সস দিয়ে খেতেও ভালো লাগবে। প্রথমে আমি কুচি করে নিয়েছি ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, গাজর, তারপরে একটু আদা গ্রেট করে নিয়েছি। সব কিছু ভালো করে কুচি কুচি করে নিয়েছি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি যাতে গন্ধটা না বেরায়। তারপরে এই যে এর ভিতরে লবণ দিয়ে দিলাম, লবণ, হলুদ, একটু বেসন, তিন চামচ মতো বেসন দিয়েছি। তারপর যে কুচি করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, লঙ্কা, গাজর, ক্যাপসিকাম সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে ডিমের সাথে, যেন ডিমটা দলা পাকিয়ে না থাকে, ভালো করে মাখাতে হবে। দেখো এমন করে মাখানো হয়ে গেছে। তেলটা গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ছেড়ে দেবো তেলের ভিতরে আস্তে আস্তে। এই দেখো, প্রথমে দিতে একটু অসুবিধা হবে, মনে হবে যে চারিদিকে ছিটিয়ে গেছে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে ভাজা হয়ে গেলে। এই দেখো বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একেবারে ভাজা হয়নি বড়াটা, একটু সময় লেগেছে। প্রথমে একবার দিয়েছিলাম যে তুলে নিয়েছি, আবার পরে আর একবার যেটুকু বাকি ছিল সেটুকু পরে আর একবার দেব। বড়াটা খেতে খুবই ভালোই হয়েছিল, কারণ ওর ভিতরে কোনো কাঁচা গন্ধ ছিল না, আর আদা গ্রেট করে দেওয়ার কারণে একটু গন্ধটা কম ছিল। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরাও ট্রাই করে দেখতে পারো মাছের ডিমের ইউনিক রেসিপি। দেখো পরে যেগুলো বাকি ছিল সেগুলো আমার ভাজা কমপ্লিট। এই এইগুলো হয়েছিল আমার মাছের ডিমের বড়া। খেতে খুবই ভালো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.